একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের R47 ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিলফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য হিস্টিরিয়া, অর্থাৎ স্নায়ু বিকারগ্রস্ত, পাকস্থলী হতে গলা পর্যন্ত সংকোচন এবং অস্বস্তিকর অনুভূতি, শব্দের সংবেদনশীল মহিলাদের স্নায়বিক দুর্বলতা ও মূর্ছা রোগ। স্নায়ু বিকারের কারণে অন্যান্য সমস্যাগুলি হল রাতের বেলায় শ্বাসরোধ, বুক ধরপড়ানি ও সংকোচন বোধ, ঋতুস্রাবের পূর্বে রোগ বৃদ্ধি। ডক্টর রেকওয়েগে R47 এই ওষুধগুলি যৌথ প্রক্রিয়া নির্দিষ্ট পথে এক বা একাধিক লক্ষণসমূহের হোমিওপ্যাথি চিকিৎসা কার্যকর ভূমিকা পালন করে। স্নায়ুবিকারগ্রস্ত এবং অন্যান্য অনুরূপ অবস্থার ক্ষেত্রে বিশেষভাবে কার্যকরী। গলার কিছু আটকে আছে এমন বোধ হলে বিশেষ ভূমিকা পালন করে। গলার নাড়ি দৃঢ়তার সাথে চলতে থাকে, মনে হয় দম বন্ধ হয়ে যাবে, শব্দ অতি সংবেদনশীলতা, গলার চাপ বোধ, কিছু আটকে আছে এমন বোধ, ঢোক গিলতে বা কিছু খেতে মনে হয় গলায় বেঁধে যাচ্ছে, স্নায়বিক ও বুকের চাপ বোধ, যেন তা পাকস্থলী থেকে উঠে আসা। বিশেষভাবে এই সমস্যাসমূহ পরবর্তী ঋতুস্রাবের ঠিক মুহূর্তে দেখা দেয়। রাতের ঘুম হয় না, অত্যন্ত স্নায়বিক দুর্বলতা অবস্থায় দম বন্ধ ভাব, এমনকি গলার কাপড় চাপ সহ্য হয় না, রাতে অজ্ঞান হয়ে যায়। স্নায়বিক দুর্বলতা এর প্রধান বৈশিষ্ট্য। মূর্ছাপ্রবণ মহিলারা শব্দে ও গন্ধে স্পষ্ট কাতর। সব মিলিয়ে ডক্টর রেকওয়েগের R47 যে সমস্ত সমস্যা ব্যবহৃত হয় তা প্রায় সব বয়সে মহিলাদের ক্ষেত্রে দেখা যায়, সে যুবতী হোক বা রজ নিবৃত্তিকালীন অবস্থায় হোক, এটি নিশ্চিত এরকম সমস্যা ডিম্বাশয় কার্যগত ত্রুটির জন্যই সৃষ্টি হয়, যা বিশেষত ল্যাকেসিস বা অন্যান্য উপাদান দ্বারা অবশ্যই প্রভাবিত হয়। যে কোনো প্রকার মনোযোগ চিকিৎসার ক্ষেত্রে ডক্টর রেকওয়েগে R47 বেশি কার্যকরী। দ্রুততার সাথে সমস্যার হ্রাস পায় ও দূরীভূত হয়। এমনকি সেন্ট ভাইটাস সেন এর একটি পরিপূর্ণ ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। স্নায়ুশূলের ক্ষেত্রে রক্ত স্বল্পতা এবং অবসাদকারী রোগ ভোগের পর গলার প্রদাহ ও মুখগহ্বরের দূরবর্তী অংশে প্রদাহ, স্বরভঙ্গ ও ল্যারিক্সের সর্দিতে থাইরয়েড গ্রন্থি অতি সক্রিয়তা ও থাইরয়েড অংশ থেকে এই অংশে নিবৃত্ত করা হয়। এছাড়া উপরোক্ত যে সমস্ত আমরা লক্ষণগুলি নিয়ে আলোচনা করলাম, এ সমস্ত লক্ষণগুলি আমরা কিছুদিন এই ডক্টর রেকওয়েগে R47 ওষুধ যদি সেবন করি তাহলে আমরা দেখব অতি অল্প সময়ের ভিতরে রোগ মুক্তি। আপনাদেরকে সবসময় একটি কথা সবসময় স্মরণ করে দিই, আপনারা কখনো খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। খোলা বা লোকাল ওষুধ সেবন করিলে রোগ মুক্তির চেয়ে আবার নতুন কোনো রোগের সৃষ্টি হতে পারে। তাই আপনারা একটি হলো জার্মানি সিল ফাইল ক্রয় করে আপনাদের রোগ মুক্তি করবেন। ইনশাল্লাহ আপনাদের এই ওষুধের দ্বারাই আপনাদের নির্মূল হবে আপনার রোগ। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।